অনেক দিন পরে আমি আবার আপনাদের সবার সামনে আসলাম দু একটা কথা বলার জন্য। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের খুলনা মেট্রোপলিটন পুলিশের কমিশনার সাহেব এবং খুলনা নর্থের পুলিশ কমিশনার সাহেব এবং সাউথের ডিসি সাহেব এবং এডিশনাল কমিশনার একজন আছেন। তাছাড়া এখানে অনেকে উপস্থিত আছেন। আমার ভাইপো বলবো টুটুল, টুটুল হলো, তোমরা অনেকেই চেনো টুটুল, যাদের বয়স 60 বছরের বেশি, তোমরা তার আব্বাকে চিনবা। তার আব্বার নাম ছিল আলী আকবর বিশ্বাস সাহেব, পাটের ব্যবসা করতেন। তারই ছোট ছেলে আমাদের টুটুল এবং প্রেস ক্লাবের সেক্রেটারি টুটুল আসছে, আমরা অত্যন্ত খুশি। তাছাড়া আমাদের গ্রামের যেসব অতিথিবৃন্দরা আছেন সবার নাম বলতে গেলে অনেক সময় লাগবে, তো সেই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এক্স কমিশনার দুইজন আছেন, তারপর বিশিষ্ট ব্যবসায়ী সবুর মোল্লা আছেন, জাহাঙ্গীর, আমার ভাইপো জাহাঙ্গীর, ও তো সত্যি কথা বলতে কি এই অনুষ্ঠানটা সম্পন্ন করার মূলে তার অবদান অপরিসীম। আমি তাকে ধন্যবাদ জানাই, দীর্ঘায়ু কামনা করি এবং দেয়ানা উত্তরপাড়ার আগামী দিনের পথ চলার সে একজন অগ্রণী সৈনিক হবে বলে আমার ধারণা। আমার একটা কথা শুধু আপনাদের কাছে, যে এই যে আয়োজনটা আমরা করলাম, শেষ পর্যন্ত এসে আপনারা যে আমাদের সবাই মিলে দেয়ানা, দৌলতপুর, গাইকুড়, আড়ংঘাটা সবাই যা লোকজন এসে আমাদের যে সহযোগিতা করলেন, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই কারণে যে কোনো রকম সমস্যা ছাড়া আমরা এটা শেষ করতে পারলাম। সর্বোপরি আমি একটা কথাই শেষ করি আপনাদের অবগতির জন্যে, আজকের এই অনুষ্ঠানে খুলনা কেএমপির সব কয়জন উচ্চতর কর্মকর্তা আমরা হাজির করতে পারছি এবং তাদের যে এই মহানুভবতা, ওনারা যে এই এত রাত পর্যন্ত এখানে আছেন, এটা আমরা চিরদিন মনে রাখবো। আমরা আশা করি আপনারা থাকেন, যতদিন থাকেন আপনাদের সাথে যাতে আমরা মিলেমিশে থাকতে পারি, এইটাই হলো আমাদের আবেদন এবং নিবেদন। সর্বশেষে আমি কমিশনার সাহেব এবং ডিসি নর্থ সাহেবকে এবং ওসি সাহেবকে একটা অনুরোধ জানাবো। আমাদের এই দেয়ানায় ভালো লোকও আছে, খারাপ লোকও আছে। ভালো লোক যদি আপনি মনে করেন হয়তো 10 to 25% আছে, খারাপ লোকও ওরকম অনেক কাছে বেশি আছে। সে খারাপ লোকগুলো কি জানেন? সে খারাপ লোকগুলো মাদকাসক্ত, মাদকের ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, নানান অপকর্মের সাথে জড়িত। মাননীয় কমিশনার মহোদয় স্যারকে আমার একটা মাত্র অনুরোধ, আপনারা যেই সেটটা আছেন আজকে আসছেন, আপনারা যদি আন্তরিকতার দিক দিয়ে চেষ্টা করেন যে দিয়ানাকে আমরা এই মাদক মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব, ভালো পরিবেশে ফেরায় আনবো, তাহলে আপনারা পারবেন। আপনাদের সাথে আমরা সর্বতোভাবে সহযোগিতা করব, এর কোনো বিতর্ক নাই। আমরা চাই শান্তি, আমরা চাই শান্তির প্রিয় মানুষের সাথে বসবাস করতে। আমরা কোনো উচ্ছৃঙ্খল কোনো লোকজন আমরা তো প্রয়োজন নাই। আমি তাদের অবগতির জন্য জানাচ্ছি, উচ্ছৃঙ্খলের শেষ পরিণতি ভালো না, কোনো অবস্থায় ভালো হয় না। আপনাদেরকে আমার অত বোঝানোরও দরকার নাই, আপনারা নিজে নিজে উপলব্ধি করবেন। এইটুকু অনুরোধ করি যে মোড়ে মোড়ে যেন আর এই মাদক বিক্রি না হয়। আমার মোড়ে বিক্রি হয়, আপনার মোড়ে বিক্রি হয়, আর একজনের মোড়ে বিক্রি হয়। আমি বিশেষ করে ওসি সাহেবকে অনুরোধ করব, আপনি অত্যন্ত ভালো অফিসার, আমি আপনার সাথে আমি কোনোদিন থানায় দেখা করতে যাই নাই, আপনার সাথে আমার কোনোদিন কোনো কথাও হয় নাই, কিন্তু তার সত্ত্বেও আমি জানি যে আপনি একজন পুলিশ এর কর্মকর্তা হিসেবে অত্যন্ত ভালো। তো আপনি এটা একটু দেখবেন, একটু মানে সুদৃষ্টি দিয়ে, এবং আপনার যে কার্যক্রম আছে তাতে আমরা আনন্দিত এবং আরও একটু শক্ত হবেন। তারপরে ডিসি সাউথ যে আছে সে তো আমার ঘরের মানুষের মতো, সেও এখানকার ছেলে, সে এখানে অনেক চাকরি করছে। হ্যাঁ, আপনারা কাজ করতেছেন, আমরাও কাজ করতেছি, আমরা মাইকিং করি মাদকাসক্তের বিরুদ্ধে, মাদক বেচার বিরুদ্ধে আমরা মাইকিং করি। আপনারা যেটা যখন বলবেন আমরা সেটা করব। আমরা চাই মাদক মুক্ত এরিয়া, আমরা চাই মাদক মুক্ত এরিয়া। আপনারা যেটাই বলেন, আপনাকে কি বলবো আর, আপনাদের এই কাজ করতে চাই, আমাদের যে ধরনের সহযোগিতা করতে বলেন আমরা সেই সহযোগিতা করব। আমরা শুধু আমাদেরকে একটু বাঁচান, আর এই ছাত্র, এই ইয়াং ছেলেপেলেদেরকে একটু বাঁচানোর চেষ্টা করেন, যাতে তারা এই বিপদগামী না হয়। আমি কমিশনার সাহেব এবং ডিসি নর্থ, ডিসি সাউথ এবং আমার ভাইপো টুটুল এবং আর যারা অতিথিবৃন্দ আছেন তারা অনেক কষ্ট করে অনেক রাত পর্যন্ত আছেন। কমিশনার সাহেব অত্যন্ত ব্যস্ত, উনি যে এতক্ষণ আছেন এটা আমার ধারণার বাইরে ছিল। বলে হাত পায়ে ধরে রাখলেও আমরা রাখবো, এরকম একটা ভাব ছিল আমাদের। তো যাই হোক, উনি স্ব ইচ্ছা আছেন, আমরা অত্যন্ত খুশি। আমরা যদি কোনোদিন আগে অনুষ্ঠান করতে পারি আবার ওনাকে আনবো। সবাইকে ধন্যবাদ।